আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা ফরিদপুরে নাই, একটু ফরিদপুরের বাইরে আসছি কু‌ষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার বাঁশগ্রামে। আসছিলাম আমরা সকালবেলা শাহিন ভাইয়ের জন্য। শাহিন ভাইয়ের ভালোবাসায় কিন্তু আমরা শিখতো। শুধু শাহিন ভাই না, এখানে আসার পরে যত মানুষের সাথে দেখা হয়েছে আমাদের, বা যারা আমাদের ভিডিও দেখে, আমরা আসলে অভিভূত হয়ে গেছে যে এত মানুষ আমাদেরকে এখান থেকে চিনে বা আরে আমাদের ভিডিও দেখে। আর আরেকটা জিনিস দেখলাম যে এইখানকার মানুষ যে কতটা আন্তরিক, এখানে না আসলে বুঝতে পারতাম না। আসলে খুবই ভালো লাগছে, আমার দিনটাও খুব ভালো কাটছে। আর আমাদের শাহিন ভাই, সে মূলত একজন ব্যবসায়ী, তার প্রতিষ্ঠানের নাম মোনজেল হার্ডওয়ার, বাঁশগ্রাম বাজার, কুমারখালী, কু‌ষ্টিয়া। সে হার্ডওয়ারের ব্যবসা করলেও পাশাপাশি ফরিদপুরের একটা জনপ্রিয় ব্র্যান্ড, শুধু ফরিদপুর না বাংলাদেশের যে খানবীজও বিক্রি করে। তাই আমরা ভাবলাম যে তার সাথে একটু কথা বলি এবং এই খান বীজের কীরকম দাম এই সেটা নিয়ে ভাইয়ের সাথে একটু সর্বশেষ আপডেট নিয়ে কথা বলি। আমরা ভাইয়ের কাছ থেকে শুনি আজকে খান বীজের দাম দর সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আপনাকে ধন্যবাদ। আমি যে বীজগুলো বিক্রি করতেছি সেটা হলো খান অ্যাগ্রোসিড। বীজের দাম আলহামদুলিল্লাহ কিছুটা কমছে। আর এখন এটা 3000 টাকা ছিল সুপার কিং খান বীজের, এখন বর্তমান 2500 টাকা,
500 টাকা কমে গেছে।
500 টাকা কমছে।
আচ্ছা, এই বীজটায় কীরকম ফলন হয়?
এই বীজটায় 2.5 থেকে 3 মণ ফলন, 2.5 থেকে 3 মণ ফলন, সারা বছর সংরক্ষণ করা যায়।
2.5 থেকে 3 মণ ফলন হয়। আচ্ছা, আর সংরক্ষণ করা যায় সারা বছর সংরক্ষণ করা যায়,
খান বীজ আর একটা কিং, এটার প্রাইস ছিল 3500 টাকা, এখন বর্তমান বাজার মূল্য 3000 টাকা। আর এটার ফলনও আপনার 2.5 থেকে 3 মণ, সারা বছর সংরক্ষণ করা যায়।
তার মানে এটাও 500 টাকা কমে গেছে, মাশাআল্লাহ।
এটাও 500 টাকা। আমাদের বীজের প্রায় প্রতিটা বীজই কেজি প্রতি 500 টাকা কমছে।
আচ্ছা, তারপরে এদিকে
এদিকে একটা বীজ এটা আছে খান বাহাদুর হাইব্রিড, খান বাহাদুর, এটা উচ্চ ফলনশীল।
খান বাহাদুর
এই বীজটার প্রাইস ছিল 7000 টাকা, আমরা আমাদের মাধ্যমে নিলে 6500 টাকা।
এখন 6500 টাকা করে।
এখন 6500 টাকা, সারা বছর সংরক্ষণ করা যায়।
আচ্ছা,
3 থেকে 3.5 মণ ফলন, এটা 3 থেকে 3.5 মণ ফলন।
3 থেকে 3.5 মণ, মাশাআল্লাহ।
তারপরে আর একটা আছে সুখসাগর। সুখসাগর সম্পর্কে তো অনেকেই অনেক রকম মন্তব্য বলে যে রাখা যায়, কেউ বলে রাখা যায় না। আলহামদুলিল্লাহ সুখসাগর তো সারা বছর রাখা যায়, সুখসাগর সারা বছর রাখা যায়।
হ্যাঁ, আমরা জানি সুখে সারা বছর রাখা যায়
এটার প্রাইস ছিল পূর্ব মূল্য 8000 টাকা, এখন বর্তমান মূল্য 7500 টাকা, 7.5।
7500, তার মানে এটাও 500 টাকা কমছে।
এটাও 500 কমছে।
ফলন
ফলন এটা 3.5 মণ থেকে 4 মণ, 4 মণ প্রতি শতাংশে।
3.5 থেকে 4 মণ প্রতি শতাংশে। একটা কথা বলি আমি, দেখেন এখানে কিন্তু লিখে দেওয়া আছে, কিছু সুখসাগর আছে সরাসরি ইন্ডিয়া থেকে আমদানি করা হয়, আর এটা কিন্তু ওনারা নিজস্ব খামারে এটা উৎপাদন করে, ওনাদের নিজস্ব বীজ।
এই বছরের একটা খুবই হট এবং খুবই কোম্পানিও খুবই আশাবাদী, রেজাল্টও খুব ভালো, নকশিকাঁথা, ফরিদপুরের নকশিকাঁথার মাঠ জসিমউদ্দিনের, সেই নকশিকাঁথা, এটা উচ্চ ফলনশীল ডায়মন্ড। এই পিসটা খুবই আলোড়ন সৃষ্টি করছে। এটার প্রাইস ৮,৩০০ টাকা পূর্বমূল্য, বর্তমানে এখান থেকে ৫০০ টাকা লেস, তার মানে ৭,৭০০ টাকা।
৭,৭০০ টাকা,
৭,৭০০ টাকা। এটা ৩.৫ থেকে ৪ মণ ফলন, সারা বছর সংরক্ষণ করা যাবে।
সারা বছর রাখা যায়। মাশাআল্লাহ, এটা একটা সুন্দর বীজ। যারা নিতে চান তারা কিন্তু এই বিশেষ করে এই এলাকার যারা আছেন, এই বাঁশগ্রাম এবং এর আশেপাশে যারা আছেন, তারা কিন্তু ফরিদপুরের এই বীজগুলো নিতে পারেন, কারণ খানের এই বীজগুলো কিন্তু সারা দেশব্যাপী অনেক জনপ্রিয়। এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা দেখব সুন্দরী কমলা, নাম সুন্দরী কমলা।
আচ্ছা,
এইটাও উচ্চ ফলনশীল, খুবই একটা ভালো জাতের বীজ, এটা সারা বছর সংরক্ষণ করা যাবে। পূর্ব মূল্য ছিল এটা ৭,৫০০ টাকা আমরা বিক্রি করতাম, এমনিতে তো এমআরপি দেওয়া আরো বেশি। এখন বর্তমান মূল্য ৭,০০০ টাকা। এটা এখন আলহামদুলিল্লাহ এবার আমার কাছে বেশি সেল এটা হ্যাঁ অনেক সেল হয়েছে।
বেশি সেল। আচ্ছা, এটা কিরকম ফলন আছে?
এইটা ৩.৫ থেকে ৪ মণ ফলন, এটাও হ্যাঁ, এটা সংরক্ষণ সারা বছর করা যাবে আলহামদুলিল্লাহ।
৩.৫ থেকে ৪ মণ। না সংরক্ষণ সারা বছর করা যাবে। এটা তো খান এগ্রো সিডের নিজস্ব, মানে ফরিদপুরের নিজস্ব বীজ।
নিজস্ব বীজ।
সেক্ষেত্রে আপনারা যারা নিতে চান এ ধরনের বীজ কিন্তু নিতে পারেন, কারণ ফরিদপুরের বাইরে হয়তো এই বীজের বেশ বর্তমানে একটা বাজার তৈরি হয়েছে এবং জনপ্রিয়তা তৈরি হয়েছে। আর এই কুমারখালী অঞ্চলে আমি দেখছি যে শাহিন ভাইয়ের হাত ধরে কিন্তু আস্তে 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 এই খানের কিন্তু এই বীজের যে একটা সুনাম সেটা কিন্তু ছড়িয়ে পড়ছে। তারপরে আপনাদের কোনটা দেখাবেন?
আমার কাছে আপাতত এইগুলো স্টক আছে, আরো বীজ আসবে, সেইগুলো নাই আলহামদুলিল্লাহ।
জি,
এখন এগুলো আছে, তাছাড়াও আরো কিছু বীজ দেওয়া যাবে।
আপনার এই বীজের ব্যবসা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি আমার ভবিষ্যৎ পরিকল্পনা প্রথমেই বললাম, আমি প্রথমে নিজে একজন ব্যবসায়িক, ছোটখাটো একজন চাষি। তো আমরা প্রথমে ফরিদপুর থেকে বীজ আনার পরে যখন দেখি অন্যান্য এই পেঁয়াজগুলো বাজার 200 টাকা 300 টাকা মনে বেশি বিক্রি করা যায়, ফলন ভালো, ওইগুলো 50 মণ 60 মণ হচ্ছে, দেখা যাচ্ছে কিং আমরা 100 মনে ফলনে ফলাইছি এই বীজগুলা। তারপরে আলহামদুলিল্লাহ আমার আত্মীয় স্বজন দেখছে, সেইখান থেকে এখন এটার একটা ব্যাপক প্রচার। গত বছর তো আমরা ঠিক এই সময় বীজ আমরা মানুষকে দিতেই পারি নাই। 2023 সালে মানে খুবই ভালো পেঁয়াজ হয়েছে, সেইখান থেকে আগ্রহী, যেহেতু কৃষক, আমিও চাই ভালো মানের বীজ কৃষক পাক।
আচ্ছা,
হ্যাঁ, তো বাংলাদেশে তো পেঁয়াজের চাহিদা যাতে পূরণ হোক, আমরা বাইরের থেকে ইম্পোর্ট না করি, আমরা যেন এক্সপোর্ট করতে পারি আলহামদুলিল্লাহ, সেই জন্য ভালো বীজ নিয়ে আমার কাজ করার ইচ্ছা আছে আলহামদুলিল্লাহ।
জি, নিঃসন্দেহে একটা আমি বলবো ফিনিশিং এ এই কথাটাই যে যেমন বাবা মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, সেক্ষেত্রে এই ফসলের ক্ষেত্রেও বীজ যদি ভালো হয় তার ফলনও ভালো হবে, পেঁয়াজ বীজ ভালো হলে পেঁয়াজ উৎপাদন ভালো হবে। এখন বিষয় হইতেছে যে আমরা বর্তমানে আমাদের সার কীটনাশকের দাম বেশি, আমরা কিন্তু সরকারি পর্যায়ে কমাতে পারতেছে না, সেক্ষেত্রে আমাদের অটোমেটিক্যালি উৎপাদন খরচ বেড়ে যাচ্ছে। এখন আমরা কি করতে পারি? আমাদের একটাই করণীয় আছে, আমরা যদি উচ্চ ফলনশীল যে পেঁয়াজের জাতগুলো আছে সেগুলো যদি আবাদ করতে পারি আমাদের ফলন বাড়বে। যেখানে আমাদের যদি আমরা বিঘায় 60 মণ পাই, সেখানে যদি বিঘায় 90-100 মণ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের উৎপাদন খরচটা অনেকটাই কমে আসবে। তাই আমাদের সবার চেষ্টা করতে হবে উচ্চ ফলনশীল পেঁয়াজের চাষাবাদ করার দিকে। প্রিয় দর্শক, একটা বিষয় বলি, এখানে বডি রেট যা আছে আপনারা কিন্তু তার থেকে অনেক সাশ্রয়ী মূল্যে কিন্তু বীজ পাবেন শাহিন ভাইয়ের কাছে। আর আপনারা যারা দেশের দূর দূরান্ত থেকে এই বীজ সংগ্রহ করতে চান এই বাঁশগ্রামে না এসে, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে ফোন নাম্বারে কথা বললে ভাই কিন্তু আপনাদেরকে পৌঁছায় দিবে। ভাই একটু আপনার সিস্টেমটা বলেন, কিভাবে পৌঁছায় দিবেন?
প্রথম কথা, আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফোন নাম্বার 01723-529587। আর দূর দূরান্ত থেকে যদি বীজ নেওয়ার কারোর আগ্রহী হয়, যদি নিতে চান, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বীজটা পৌঁছাই দেবো। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ বীজ পৌঁছাই দিতে পারবো।
প্রিয় দর্শক, যারা কুমারখালী এবং এর আশেপাশে আছেন, তো যারা খান বীজ নিতে চান তারা বাঁশগ্রাম বাজার এই মোনজেল হার্ডওয়ার শাহিন ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আশা করি সে সাশ্রয়ী মূল্যে আপনাদেরকে ভালো বীজ প্রদান করবে ইনশাল্লাহ। আগামী বছর ভাই বলছে যে আরো অনেক ভ্যারাইটি নিয়ে আপনাদের সামনে হাজির হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।